বোর্ডের তৈরি একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের বাংলা প্রশ্নপত্র। বন্ধুরা, প্রশ্নগুলি একটু দেখে নাও, তোমাদের পরীক্ষাতে অনেক কাজে আসবে। প্রথমে তোমরা জানো যে গদ্য থেকে অর্থাৎ গল্পাংশ থেকে তোমাদের একটা 5 নম্বরের প্রশ্ন আসে। ছুটি গল্পে মামার বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। দ্বিতীয় প্রশ্ন দিয়েছে, তেলেনাপোতা আবিষ্কার গল্পটি আসলে আত্ম আবিষ্কারের গল্প, বিষয়বস্তুর নিরিখে বক্তব্যটি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন দিয়েছে কবিতা থেকে, তোমরা জানো কবিতা থেকে তোমাদের একটা 5 নম্বরের প্রশ্ন আসে। এখানে বলছে ভাব সম্মিলন কাকে বলে? আলোচ্য পদটিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। দ্বিতীয় প্রশ্ন বলছে লালন শাহ কে ছিলেন? পাঠ্য লালন গীতিকা অবলম্বনে মূল বিষয়বস্তুটি ব্যাখ্যা করো। পরে তোমরা জানো যে তোমাদের একটা নাটক রয়েছে, সেখান থেকে তোমাদের 5 নম্বরের একটি প্রশ্ন আসে। এখানে প্রথম প্রশ্ন বলছে আগুন নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। এখান থেকে দ্বিতীয় প্রশ্ন বলছে আগুন নাটকের চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ ও মনোরমার সংলাপের মধ্যে দিয়ে যে ছবিটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। এবারে আসছি প্রবন্ধ। এখান থেকে তোমাদের 5 নম্বরের দুটো উত্তর লিখতে হয়। প্রথম প্রশ্ন বলছে 25শে বৈশাখ প্রবন্ধে সৈয়দ মুস্তাফা আলী গান ছাড়া রবীন্দ্রনাথের অন্য কোন কোন গুণের উল্লেখ করেছেন? তার কাছে কবির গান অসম্পূর্ণ রূপে প্রতিভাত হয় না কেন? দ্বিতীয় প্রশ্ন বলছে আজব শহর কলকাতায় ফরাসির বইয়ের দোকান দেখে লেখকের মনে কিরূপ ভাবের উদয় হয়েছিল? দোকানের ভিতর ঢুকে লেখক কিরূপ অভিজ্ঞতা সঞ্চয় করলেন? তৃতীয় প্রশ্ন বলছে মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কী ছিল? আদ্রে জিদে কিভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিলেন? চতুর্থ প্রশ্ন বলছে বাড়ির আড্ডায় মেল মেলে না, এরূপ উক্তির কারণ কি? লেখক কোথায় কাদের সঙ্গে আড্ডা দিতেন? এইবারে আসছি বন্ধুরা সাহিত্যের ইতিহাস থেকে। এই সাহিত্যের ইতিহাস থেকে তোমাদের 5 নম্বরের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন বলছে বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন বলছে বাংলা কাব্যে জীবনানন্দ দাশের অবদান সম্পর্কে লেখো।
তৃতীয় প্রশ্ন বলছে ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে আলোচনা করো। এবং তোমরা সকলেই জানো যে তোমাদের প্রবন্ধ রচনা পড়বে, একটা প্রবন্ধ রচনা পড়বে, মানুষ মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা করো। এই রকম তোমাদের পয়েন্ট তুলে দেওয়া থাকবে, যেমন দিয়েছে সবুজ ধ্বংসের পরিণতি, নগরায়নের কারণ, সবুজায়ন বনাম নগরায়ন, পরিবেশ রক্ষায় গাছ, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট। এবার দেখো বন্ধুরা, তোমাদের যে মানুষ মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা রয়েছে, সেই প্রবন্ধ রচনাটা আবার অথবা দিয়ে দিতে পারে, বলতে পারে যুক্তির অসরতা প্রমাণ করে সপক্ষে যুক্তিক্রম বিনাশ করে প্রবন্ধ রচনা করো। এটাও তোমাদের 10 নম্বরে থাকবে। তোমরা যে কোনো একটা উত্তর দিতে পারো। তোমাদের এই রকম পয়েন্ট তুলে দেওয়া থাকবে, সেই পয়েন্টের পক্ষে তোমাদের কি করতে হবে, যুক্তিক্রম বিন্যাস করতে হবে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমাদের কেমন ধরনের প্রশ্ন হবে। তো এই যে ভিডিওটি করলাম, এই ভিডিওর পিডিএফ পেতে চাইলে অবশ্যই আমার ভিডিওর ডেসক্রিপশানে দেখো, এই ভিডিওর পিডিএফটি আমি সেখানে দিয়ে দেব আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best educatum পরিবারের সঙ্গে যুক্ত থেকো এই রকমের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য।